কি অবস্থা সবার? এই ভিডিওতে আমরা কোডিং রিলেটেড কোনো কিছু দেখব না। এই ভিডিওতে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে কিভাবে আমরা 20 সেকেন্ডে হ্যাকার হতে পারি। সো বিষয়টা হচ্ছে আমরা প্রায় সময় হলিউড মুভি দেখে থাকি, আর যে কোনো মুভিতে আমরা হ্যাকিং সিন যদি দেখি আমাদের মনের ভিতর ইচ্ছা জন্মায় যে আমি কিভাবে একজন হ্যাকার হব। আমরা যখন একটু গুগলে ঘাটাঘাটি করি, অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু জানতে হবে, এগুলোর ভয়ে আমরা আমাদের এই মনের ইচ্ছাটাকে অপূর্ণ রাখি এবং এটা তখনই বাদ হয়ে যায়। বাট এই ভিডিওতে আপনি 20 সেকেন্ডে নিজেকে একজন হ্যাকার বলতে পারবেন, দেখাতে পারবেন। বাট এর জন্য আপনাকে কোনো কিছু শিখতে হবে না, কোনো কিছু জানতে হবে না, আপনাকে 1 মিনিটের বেশি সময় খরচও করতে হবে না। এইটা আমি আগের থেকে এখানে একটা কথা বলে রাখবো, এটা কোনো আসল হ্যাকিং না যে আপনি অনেক কিছু হ্যাকিং করে নেবেন। এটা জাস্ট আপনাকে দেখানোর জন্য না আমি একজন হ্যাকার, আমি নিজেকে শপের মতো বলতে পারেন। সো বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিতে পারি। So let's get started. Okay, so আমি আমার স্ক্রিনে চলে এসেছি। এখানে একটা কথা বলে দিই, আমি তিন ভাবে নিজেকে একজন হ্যাকার দাবি করতে পারবো। আমাদের ফার্স্ট এটা হচ্ছে আমরা গুগলে গিয়ে সার্চ দিব প্র্যাঙ্কস হ্যাকার লিখে। প্র্যাঙ্কস হ্যাকার লিখে যদি আমরা সার্চ দিই, এই যে আমাদের ফার্স্ট ওয়েবসাইটটা আসবে, এখানে আমরা একটা ক্লিক করে দিব। এন্ড এখানে আসার পর আমরা এই যে ফুল স্ক্রিন আছে এখানে একটা ক্লিক করে দিব। দেন আমরা এখানে খেলাটা দেখব। সেটা হচ্ছে আমি যদি এই প্রোগ্রাম কনসোলে গিয়ে ইচ্ছা মতো টাইপ করতে থাকি, আমি আপনার নির্দিষ্ট করে কিছু টাইপ করতে পারবো। আপনি ইচ্ছা মতো যে কোনো কিবোর্ডে কি প্রেস করেন, দেখেন হ্যাকিং হচ্ছে, আশা হয়তো হ্যাক হয়ে যাবে। সো হ্যাকিং হচ্ছে, আমাদের হ্যাকিংটা কমপ্লিট। এখন ধরেন আমরা কোনো ব্যাংকের সিসিটিভি হ্যাক করবো। সো এখান থেকে একটা সাইটে একটা ফোল্ডার আছে, এখানে যদি আমি ক্লিক করি, হ্যাঁ, সো এটা হচ্ছে আমাদের, এটা আসলে একটা প্র্যাঙ্ক করার জন্য একটা ওয়েবসাইট। সো এটার মাধ্যমে আপনারা করতে পারেন। এখানে আরো অনেক কিছু আছে, এখানে নিজেদের জাপানি লেখা যাচ্ছে। সো এখানে আরো মজার অনেক কিছু আছে, আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের নাম্বার 1। আর আমাদের নাম্বার 2 সেটা হচ্ছে আমরা গুগলে গিয়ে সার্চ দিব hackertyper.net। ওকে, hackertyper.net। এরপর আমরা হ্যাকার টাইপারে চলে যাব। এখানে আসার পর আপনি ইচ্ছা মতো টাইপ করবেন, ইচ্ছা মতো মানে যে কোনো কিবোর্ডের কি প্রেস করবেন, আপনার একটা ফিল দিবে যে আপনি একজন হ্যাকার। আর যে কেউ যদি দেখে ভাব জোস কি হ্যাকিং করতেছো বলবে। এটা হচ্ছে আমাদের 2 নাম্বার যে জিনিসটা। এবার হচ্ছে আমরা 3 নাম্বার জিনিসটাতে যাই। 3 নাম্বার জিনিসটা আরেকটু ইন্টারেস্টিং, এটা আপনাকে সেট আপ করে নিতে হবে। সেটা হচ্ছে আপনি গুগলে গিয়ে সার্চ দিবেন ডকার হলিউড হ্যাকিং, মানে এটা সেম হলিউডের মতো। এইখানে গিটহাবে একটা রিপোজিটরি আছে, এখানে গিয়ে আপনি দেখতে পারবেন হলিউডের মতো আপনার টার্মিনালে আপনি কিভাবে হলিউডের মতো হ্যাকিং স্টাইল নিয়ে আসবেন, এটা টার্মিনালটাকে তৈরি করবেন। এটা এখানে স্টেপ বাই সবকিছু বলা আছে, আপনি এখান থেকে দেখতে পারেন। এটা গুগলে গিয়ে যদি আপনি সার্চ দেন পেয়ে যাবেন। এই তিনটা মানে ওয়েবসাইটের লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এইবার আসি মূল কথায়। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং এই ধরনের ভিডিও আপনি আরো দেখতে চান না কিনা এটা কমেন্ট বক্সে জানাবেন। এবার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ যে কথাটা, সেটা হচ্ছে আপনি যে একজন হ্যাকার এটা কাউকে জানায় না। সো আমরা ওয়েব ডেভেলপার, আমরা প্রোগ্রামার, আমরা প্রোগ্রামারই থাকি, হ্যাকিং এ না যাই, এটা জাস্ট একটা মজার জন্য, নিজের মনকে শান্তি দেওয়ার জন্য না, আমরা হ্যাকিং এও যেতে পারি, আমরা জাস্ট একদিকে থাকি না। সো কেমন লাগলো ভিডিওটা? এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।